বিরিয়ানির জন্য ইউজ হয় শ্রী ঘি, আর পোলাও ফ্রাইড রাইসের জন্য ইউজ হয় হচ্ছে গিয়ে হরিঘোষের ঘি। ফ্লেভার টেস্ট দুটোই এনহ্যান্স হয়।
আচ্ছা, আগের দিন আমি মধ্যমগ্রামের এই পোলাও দাদার বিরিয়ানি আপনাদের সামনে তুলে ধরেছিলাম, বলেছিলাম উনি পঞ্চাশ টাকায় যে বিরিয়ানি খাওয়াচ্ছেন সেটার উদ্দেশ্যটা, এবং সেই উদ্দেশ্যটা আমার ভালোও লেগেছিলো, সেই জন্য এটা কভার করেছিলাম। আর মধ্যমগ্রাম জানেনই বিরিয়ানি পোলাও এইসবের জন্য এখন প্রচুর ফেমাস, মানে ফেমাস ইনফেমাস যাই বলুন, অন্তত চর্চায় রয়েছে। তো আমি ওখানেরই আর একটা খুব মানে খুবই এখন ফেমাস এক পোলাও কাকু রয়েছে, তার ভিডিও আপনাদের সামনে তুলে ধরেছি আগের এপিসোডটায়। এইবারে এই যে দাদা, এর বিরিয়ানিটা তো অবশ্যই তুলে ধরেছি, তবে এবারে কিন্তু এর পোলাও এবং চিকেন কষা বলেইছিলাম আমি চিকেন কষার পোলাও এনেছিলাম এবং সেটাও খেয়ে বলবো আপনাদের কীরকম, সেইটাই আজকে আনছি। কেননা বিরিয়ানির ওই এপিসোডটা কিন্তু অনেকটা বড় হয়ে গেছিলো, তো সেই জন্য নেক্সট বলেছিলাম আর একটা সেকেন্ড পার্ট করব সেটাই। তো আজকে সেই সেকেন্ড পার্ট নিয়ে চলে এসেছি। আর এর দাম কীরকম আর এই মানে খাওয়ারটা, এই পোলাওটা কীরকম খেতে সেটাও জানাবো। চলুন শুরু করি। এই ভিডিওটা দেখার পর যদি আপনাদের মনে হয় যে এই দাদার পরিচিতি হওয়া উচিত, তাহলে অবশ্যই ভিডিওটা একটু শেয়ার করে দেবেন আর কমেন্ট করবেন কোথা থেকে দেখছেন, তাহলে আমি বুঝবো আমার ভিডিও কত দূর অবধি পৌঁছাচ্ছে। এই দাদার উদ্দেশ্যটাকে কিন্তু খুবই সম্মান জানাচ্ছি। এই যাচ্ছে সেই পোলাও দাদা। আমি পোলাও দাদা বলছি কেননা ওখানে আর একটা মানে কাকুও রয়েছে। জাস্ট এইটা দেখছি, কোয়ান্টিটি হচ্ছে এইরকম একটা প্যাকেটে দেওয়া। রে বাবা, এর কোয়ান্টিটিটা অনেকটা বেশি, কোয়ান্টিটি ওয়াইজ এটা অনেকটা বেশি, অলমোস্ট ডাবল কোয়ান্টিটি যা দেখছি। এবং আরে বাস, পোলাও মানে পনির পোলাও মানে পনির পোলাও, এই যে পুরো পনির রয়েছে, মানে পনির ছোট ছোট করে টুকরো করে দেওয়া। এইখানে কাজু রয়েছে, এই যে কাজু কিশমিশ পুরো ভরে ভরে রয়েছে। বেশ ভালো লাগছে আমার, আমার বেশ ভালো লাগলো। এই যে অনেক অনেক বেশি কাজু কিশমিশ রয়েছে। এই যে যেখানেই হাত দিচ্ছি মোটামুটি পনিরের এইরকম টুকরো, এটা ভালো লাগলো। এই দেখুন আমার এই দিকটাতে সরালাম তিনখানা পনিরের টুকরো। তো পনির পোলাও মানে পনির পোলাও, আর অনেকটা কোয়ান্টিটি। যে চিকেন কষাটা সেইটা ঢালছি, চিকেন কষা ঠিক না, ওই চিকেন ঝোল ঝোল টাইপের। ওরে বাপরে, আমার মনে হচ্ছে এইটা একটু ভুল হয়ে গেছে নেওয়া অনেকটাই। বাবা, চিকেনের পিস তো মানে এক্সপেকটেশনের বাইরে। চিকেনের পিস আমি সত্যি এতটা বড় এক্সপেক্ট করিনি। এই যে এরকম বড় বড় চিকেনের পিস আমি এক্সপেক্ট করিনি অনেস্টলি। এরকম এইরকম চার পিস চিকেন আছে, যেটা অনেস্টলি একেবারে এক্সপেক্ট করিনি, কারণ যেই টাকাটা নিয়েছে সেই টাকায় এত বড় চিকেন, চার পিস চিকেন আমি এক্সপেক্ট করিনি। বাট বেশ অনেকটা তেল রয়েছে, সো এইটা একখানা কি বলবো, তেল বেশ অনেকটা। সো এবার খেয়ে বলি কিরকম টেস্ট। সো আমার কাছে এইটুকুনি কোয়ান্টিটি দেখে মানে ভয় পাবেন না, আমি অল্প খাবো বলে আমি চার ভাগের এক ভাগ নিয়েছি, বাকিটা আমি উঠিয়ে রেখেছি। আর এখানে এই যে চিকেনের পিস আগেই দেখিয়েছি, এইরকম বড় বড় পিস, আমি জাস্ট ভাবতেই পারছি না যে এতটা ভালো, এত বড় বড় মানে এরকম লেগ পিস পেয়েছি। আর শুধু আগে এটা খেয়ে বলছি কেমন, তারপরে এটা দিয়ে খাবো। এই পনির রয়েছে, এটাই তো ভালো লাগছে। আর হ্যাঁ, আমি কিন্তু গরম করে নিয়েছি, হ্যাঁ আমি গরম করে খাচ্ছি। আমি শুধু পোলাওটা খেলাম, পোলাওটা বেশ ভালো। চালে আমার মানে একটু যদি অনেস্টলি বলি, চালটা আমার মনে হলো আর আর একটুখানি মানে আর টেন পার্সেন্ট কুক হলে আরও বেশি ভালো লাগতো। এবার ব্যাপার আছে, যেহেতু বাসন্তী পোলাও আর একটু বেশি কুক হলে আবার লেগে যাওয়ার একটা ভয় থাকে, তো একদম ঝুরঝুরে এটা টেস্ট খুব ভালো। আর এই যে মুখের মধ্যে কাজু পড়ছে, কিশমিশ পড়ছে, সর্বোপরি পনিরের টুকরো পড়ছে, সেটা মুখের মধ্যে একটা ফ্লেভার দিচ্ছে। এবারে আমি একটু চিকেনের গ্রেভিটা খাই, চিকেনের গ্রেভিটা দিয়ে একটু খাই, লাল লাল গ্রেভি। এবার এটা একটু টেস্ট করে দেখি, এটা শুধু টেস্ট করব, একদম লাল লাল ঝোল, হুম ব্যাপক গ্রেভি, দারুণ গ্রেভিটা শুধুই খেয়ে নিতে পারবো। এই যে গ্রেভিটা, এইটার সাথে মাখিয়ে এবার খাই, কিরকম খেতে লাগে দেখি। একটু পনিরের টুকরোও নিয়ে নিই, কাজু কিশমিশ সব নিয়ে স্টার্ট। এই গ্রেভিটা দিয়ে পোলাওটা খেতে ফাটিয়ে লাগছে, একদম সত্যি বলছি, এটা ব্যাপক লাগছে। চিকেনটা খাই এবার, এ ক্লাস, কোনো কথা হবে না। চিকেনের সাইজটা দেখেই বোঝা যাচ্ছে, মানে একটা লেগের সাইজ দেখেই বোঝা যাচ্ছে খুব বড় চিকেন নয়, এটা মিডিয়াম সাইজ মানে ছোটো সাইজের একটা চিকেন। চিকেনটা ওয়েল কুক, চিকেন মানে ফাটিয়ে লেগেছে, চিকেন কষাটা জাস্ট অসাধারণ লেগেছে, আমার খুব ভালো লেগেছে। এই দামে এই সাইজ চিকেন দিয়ে এই কোয়ান্টিটির পোলাও, আমি জানি না, মানে আমি এত এতগুলো রিভিউ করেছি, আমি এতটা কোয়ান্টিটি, এই সাইজ চিকেন, এইরকম টেস্ট, সব মিলিয়ে ওয়ার্থ, মানে দারুণ, সব মিলিয়ে খুবই ভালো। দাদা ফাটাফাটি। এই দাদার পোলাও এবং বিরিয়ানি দুই খেয়েই আমার ভালো লেগেছে অ্যাকর্ডিং টু the price, মানে উনি যে দামে দিচ্ছেন সেই দাম অনুযায়ী। চলুন এবার দামগুলো একটু জেনে নিই। দাদা আপনিই বলে দিন।
হ্যাঁ, ব্যাপারটা হচ্ছে কি, চিকেন বিরিয়ানি পঞ্চাশ টাকা যেটা বললাম সেটাতে এক পিস চিকেন যাবে, আর চিকেন বিরিয়ানি যেটা নব্বই টাকা সেটাতে দু পিস যাবে। কিন্তু রাইসের কোয়ান্টিটি পঞ্চাশ টাকায় যতটুকু থাকবে নব্বই টাকার ঠিক ততটুকুই থাকবে। হাফ প্লেট পোলাওয়ে যাবে হচ্ছে দু পিস চিকেন কষা, আর ফুল প্লেট পোলাওয়ে যাবে চার পিস চিকেন কষা। দামটা হচ্ছে সত্তর টাকা হাফ, আর ফুল হচ্ছে একশো কুড়ি টাকা।
ওটা একশো। এইখানে ভালো করে বুঝবেন, একটা কিন্তু পোলাও, একটা কিন্তু ফ্রাইড রাইস।
এই ফ্রাইড রাইসটা হচ্ছে গিয়ে হাফ প্লেট চার পিস চিলি চিকেন বোনলেস, একসাথে যাবে আশি টাকা, আর ফুল প্লেট যাবে হচ্ছে ছ পিস চিলি চিকেন দিয়ে একশো দশ টাকা।
হুম,
এই হচ্ছে চিকেন,
এটা হচ্ছে চিলি চিকেন,
এগুলো পুরো বোনলেস চিলি চিকেন। আচ্ছা, আর
এটা বোনলেস থাকছে। ওইটা চিকেন কষাটা বোন উইথ বোন থাকছে, এটা বোনলেস থাকছে।
অত টাকা দিয়ে আমরা করাটা সম্ভব নয় স্ট্রিটে। তার কারণ দেখেন, আমাদের টার্গেট কিন্তু রেগুলার। এবার রেগুলার যারা খাবে, ধরেন একটা সাধারণ লোক যাদের হয়তো প্রচুর ইনকাম নেই, তাদেরও বিরিয়ানি খেতে ইচ্ছা করে।
ঠিক ঠিক
টার্গেট অডিয়েন্স হচ্ছে ওইগুলো, এবং স্টুডেন্ট স্টুডেন্ট যারা আছে তারা আসুক আমার কাছে, খাক, ভালো খাক।
ঠিক। হুম হুম পঞ্চাশ টাকায় তারা পেট ভরে খেয়ে নিতে পারবে। এবার আসবেন কি করে সেটা বলি।
কালীবাড়ি,
কালীবাড়ি, কালীবাড়ি থেকে একটু জাস্ট এগিয়ে এইখানে একটা
এটা কালী, এটাকে বলে কালীবাড়ি বাজার, কালীবাড়ি কালীবাড়ি বাজারের সামনে।
কালীবাড়ি বাজার, একদম কালীবাড়ি বাজারে একদম সামনে এই দাদার দোকান। আর এইদিকে হচ্ছে চৌমাথা, পৌরসভা চৌমাথা এদিকে, আর এই দিকটা হচ্ছে স্টেশন। স্টেশন। আপনার নাম্বারটা একটু বলে দিন না,
Nine double zero seven six two double nine five three.
আর আপনার নামটা?
আমার নাম সুমন শেখ।
আর দাদা সন্ধ্যে ছটা থেকে এখানে বসে। আপনাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন আপনারা কোথা থেকে দেখছেন, তাহলে আমি বুঝতে পারবো আমার ভিডিও কত দূর অবধি পৌঁছাচ্ছে। বাকি যদি মনে হয় এটা শেয়ার করার মতন তাহলে একটু শেয়ার করে ছড়িয়ে দেবেন। পরের ভিডিও দেখা হচ্ছে, ততদিন সবাই ভালো থাকবেন, বাই বাই।